সাপগুলা মারা গেলে এই যে পেটটা ফেলে ফেলাই, পেট ফাটলে এই যে নাড়ি ভুড়ি আছে, নাড়ির মধ্যেই তো তেল থাকে, তেল তো আর মাংস থাকে না। গরম করলে তেলটা গলে যায়। এটা স্যাম্পল রেখে দিই দশজনে দেখাবার জন্যে। এটা দেখলেই তো দশজন খাড়ায়। আর খোলা তেল লাগাই, বাজার করে আরাম হয়, এটা কিনে নেয়, ভালো করে আল্লাহ আমার বাপ পারবে, আপনি কোন তো আমি যদি ভালো করতে পারবো তাহলে সাভার থেকে আবার এখানে একটা লাগে আমার। পাঁচ বছর ধরে এখানে দোকান করি আমি, পাঁচ বছর। কাজ না হলে আমি লগে লগে টাকা রিটার্ন দিই, লগে লগে। বাট উঠতে বসতে ব্যথা, চাবায় কামড়ায়, এই আর অন্য কিছু না। এই নদীর মাছ, চেকবেড়া মাছ, চেকবেড়া,
এগুলো কিভাবে তালটা বের করেন?
এই যে এই যে এটাও আবার খুঁজতেছেন, এটা যে পেট খাইলে যে কালা কালা ভুড়ি বেড়ায়, ওই ভুড়ি বেড়া জাল করা, এটা জাল করলে তো পুড়ে যাবে, পুড়ে যাবে না? এর মধ্যে কালা কালা ভুড়ি আছে না, ওই ভুড়িগুলো জাল করি। আর এটা পুড়লে তো, এটা পুড়লে তো পুড়ে, এই যে এটা মাছের লেজ আছে, শাপলা পাতা মাছ। এখানে ক বছর পাকিস্তান পিস থেকে ব্যবসা করি।
চল্লিশ বছরের ব্যথা, এক বছর আগে তারা কিনছি।
হ্যাঁ, হাজার হাজার মানুষের প্রমাণ, হাজার হাজার।
দোকান তো সামনেই আছে। এই যে
আমার বাপ দাদা হইতে আমরা সাবরি না, ওদের কাছে তাজা, মরে গেলে আমার দরকার। একটা মরদ আমি একশোটা পিস কিনে নিই, হারায় দেবে তাও আমার দেবে না।
চল্লিশ বছর ব্যথা বাড়তে চলে যাবে।
আমি যে তেল বেশি ওরা জানি, আর ও তাবিজ বেশি, তাবিজ বিক্রি করে না সাবরিটা। আমরা পুরো বাড়ি সবার বাড়ি আমাদের। আপনি যেমন খেলা করেন, আপনার কাছে তাজা, আপনি খেলা করেন না হাটে বাজারে, দু একটা মারা গেলে রাস্তাঘাটে ফেলবেন না, আমার দিবেন একশোটা পিস দেবো, বললেই তো আমার দরকার। তাজা দিয়ে কি করবো আমি? আমি কি তাবিজ বিক্রি করি? তেল বিক্রি করি। তারপরে যে কবিরাজি মেডিসিন তো কবিরাজ দোকানেই পাওয়া যায়, এই গন্ধটা বন্ধ করে মেডিসিন, মেডিসিন গুলো বিক্রি করি।
আপনি এখানে এগুলো না করে।
আমার তাহলে কিরকম
মারা মারা যাওয়ার সাপটা কি করেন?
হ্যাঁ, ওইটি তো পেট ফেলে বেড়াই, ওই যে জিলাপি ভাজা বানিয়েছি সাপ দিয়ে।
মারা যাওয়ার সাপটা কি
আমাদের কিছু লোক কামারপাড়া আছে, কামারপাড়া, এই কামারপাড়া তো আছে আমাদের সাপুরে আছে না,
কত করে বিক্রি করেন পিস?
একশো দুশো এক হাজার পাঁচশো যে যেরকম নেয়। আর কাজ না হলে আমি কই, আজকে রবিবারে কিনলেন, যদি ভালো না হয় রবিবারে খালি বোতল এখানে দিয়ে টাকা নিয়ে যাও। পাঁচ বছর তো একটা বোতল জমাই এলো না, কার টাকা রিটার্ন দেবো? যেখানে সেই তো কয় ভালো, কেউ তো খারাপ কয় না। আমিও বলছি আল্লাহ আমার একদিন বাঁচিয়ে রাখবে, একদিনই পাবি, এক বাজারে মিস নেই, পড়তে রবিবার। আমার নাম মোহাম্মদ ইরান আলী, বাবার নাম ইমান আলী। বাদে কোনো সব বিশ্বস্ত। হ্যাঁ, যে।